আসসালামু আলাইকুম, আপনারা আছেন Pathsala three sixty ফাইভের সঙ্গে। আমন্ত্রণ জানাচ্ছি সাধারণ জ্ঞানের বিশটি প্রশ্ন, উত্তর এবং সুন্দর ব্যাখ্যা সহ আলোচনায়। একষট্টি, মুজিবনগর সরকারের প্রধান কে ছিলেন? ক বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান। মুজিবনগর সরকারের প্রধান ছিলেন বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান। বাষট্টি, অসমাপ্ত অদ্ভুত সাগর গ্রন্থটি কে সমাপ্ত করেন? ক লক্ষণ সেন সমাপ্ত করেন। তেষট্টি, জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানকে বঙ্গবন্ধু উপাধি দেওয়া হয় কবে? ক তেইশ ফেব্রুয়ারি উনিশশো উনসত্তর সালে। বঙ্গবন্ধুকে বঙ্গবন্ধু উপাধি দেওয়া হয় তেইশ ফেব্রুয়ারি উনিশশো উনসত্তর সালে। চৌষট্টি, উনিশশো সত্তর সালের নির্বাচনে আওয়ামী লীগ জাতীয় পরিষদের কতটি আসন পায়? খ একশো সাতষট্টিটি আসন পায়। পঁয়ষট্টি, জাতীয় স্মৃতিসৌধের হস্তপতি বা ডিজাইনার কে? গ মাইনুল হোসেন। ছেষট্টি, প্রজাতন্ত্রের নির্বাহী ক্ষমতা কার কর্তৃত্বে প্রযুক্ত হয়? কার প্রযুক্তে? খ প্রধানমন্ত্রীর কর্তৃত্বে প্রযুক্ত হয়। প্রজাতন্ত্রের নির্বাহী ক্ষমতা প্রধানমন্ত্রীর কর্তৃত্বে প্রযুক্ত হয়। সাতষট্টি, মেঘনা নদী ব্রহ্মপুত্রের সাথে মিলিত হয়েছে কোথায়? খ ভৈরব বাজারে। আটষট্টি, উত্তরা গণভবন কোথায় অবস্থিত? ঘ খ নাটোর। উত্তরা গণভবন অবস্থিত নাটোরে। উনসত্তর, name N A N A E M NEEM stands for? ঘ National Academy for Educational Management. সত্তর, জমির লবণাক্ততা নিয়ন্ত্রণ করে কোনটি? খ পানি সেচ। একাত্তর, বাংলাদেশ পাট গবেষণা ইনস্টিটিউট কোথায় অবস্থিত? পাট গবেষণা ইনস্টিটিউট অবস্থিত গ ঢাকায়। বাহাত্তর, বাংলাদেশ কবে আন্তর্জাতিক শ্রম সংস্থা আইএলও এর সদস্যপদ লাভ করে? বাংলাদেশ আইওএল আইএলও এর সদস্যপদ লাভ করে বাইশ জুন উনিশশো বাহাত্তর সালে। বাংলাদেশ আন্তর্জাতিক শ্রম সংস্থা আইএলও এর সদস্যপদ লাভ করে বাইশ জুন উনিশশো বাহাত্তর সালে। তিয়াত্তর নম্বর, ভারত ও চীনের সীমান্ত রেখার নাম কি? ভারত ও চীনের সীমান্ত রেখার নাম ক ম্যাকমোহন লাইন। ভারত ও চীনের সীমান্ত রেখা ম্যাকমোহন লাইন। চব্বিশ নম্বর সরি চুয়াত্তর নম্বর, পৃথিবীতে দ্বিতীয় বৃহত্তম মহাসাগর কোনটি? পৃথিবীতে দ্বিতীয় বৃহত্তম মহাসাগর হল আটলান্টিক মহাসাগর। দ্বিতীয় বৃহত্তম মহাসাগর আটলান্টিক মহাসাগর।
ছিয়াত্তর, বিশ্ব সাক্ষরতা দিবস ওয়ার্ল্ড লিটারেসি ডে পালিত হয় কত তারিখে? ছিয়াত্তর ক আট সেপ্টেম্বর। বিশ্ব সাক্ষরতা দিবস ওয়ার্ল্ড লিটারেসি ডে পালিত হয় আট সেপ্টেম্বর। সাতাত্তর, কোন যন্ত্রের সাহায্যে যান্ত্রিক শক্তিকে বিদ্যুৎ শক্তিতে রূপান্তরিত করা হয়? খ ডায়নামো। ডায়নামো সাহায্যে যান্ত্রিক শক্তিকে বিদ্যুৎ শক্তিতে রূপান্তরিত করা হয়। আটাত্তর, রবি শস্য বলতে কি বোঝায়? রবি শস্য বলতে বোঝায় গ শীতকালীন শস্য। রবি শস্য হলো শীতকালীন শস্য। উনআশি, নিচের কোনটি আউটপুট ডিভাইস নয়? খ মাইক্রোফোন। মাইক্রোফোন আউটপুট ডিভাইস নয়, এটি ইনপুট ডিভাইস। আশি নম্বর, প্রথম ওয়েব ব্রাউজার কোনটি? খ world wide web, W W W world wide web. এবার ব্যাখ্যা সহ আলোচনা। একষট্টি, মুজিবনগর সরকারের প্রধান কে ছিলেন? বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান। বাষট্টি, অসমাপ্ত অদ্ভুত সাগর গ্রন্থটি কে সমাপ্ত করেন? অদ্ভুত সাগর গ্রন্থটি সমাপ্ত করেন লক্ষণ সেন। লক্ষণ সেন সেন বংশের সর্বশেষ স্বাধীন রাজা ছিলেন। তেষট্টি, জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানকে বঙ্গবন্ধু উপাধি দেওয়া হয় কবে? জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানকে বঙ্গবন্ধু উপাধি দেওয়া হয় তেইশ ফেব্রুয়ারি উনিশশো উনসত্তর সালে। উপাধি দেয় তোফায়েল আহমেদ। চৌষট্টি, উনিশশো সত্তর সালের নির্বাচনে আওয়ামী লীগ জাতীয় পরিষদের কতটি আসন পায়? উনিশশো সত্তর সালের নির্বাচনে আওয়ামী লীগ জাতীয় পরিষদের একশো উনসত্তরটি আসনের মধ্যে একশো সাতষট্টিটি আসন পেয়ে জয়লাভ করে। পঁয়ষট্টি, জাতীয় স্মৃতিসৌধের হস্তপতি বা ডিজাইনারকে? জাতীয় স্মৃতিসৌধের হস্তপতি সৈয়দ মাইনুল হোসেন। এটি ঢাকার অদূরে সাভারে অবস্থিত। ছেষট্টি, প্রজাতন্ত্রের নির্বাহী ক্ষমতা কার কর্তৃত্বে প্রযুক্ত হয়? প্রজাতন্ত্রের নির্বাহী ক্ষমতা প্রধানমন্ত্রীর কর্তৃত্বে প্রযুক্ত হয়। সাতষট্টি, মেঘনা নদী ব্রহ্মপুত্রের সাথে মিলিত কোথায় হয়েছে? মেঘনা নদী ব্রহ্মপুত্রের সাথে ভৈরব বাজারে মিলিত হয়ে মেঘনা নাম ধারণ করেছে। আটষট্টি, উত্তরা গণভবন কোথায় অবস্থিত? উত্তরা গণভবন নাটোরের দীঘাপতিয়া নামক স্থানে অবস্থিত। নির্মাতা রাজা দয়ারাম রায়। পূর্ব নাম গভর্নর হাউসের নাম পরিবর্তন করে উত্তরা গণভবন নামকরণ করেন শেখ মুজিবুর রহমান উনিশশো বাহাত্তর সালে। NAEM, N A E M, NAEM stands stands for National Academy for Educational Management. এটি প্রতিষ্ঠিত হয় উনিশশো উনষাট সালে।
সত্তর, জমি লবণাক্ততা নিয়ন্ত্রণ করে কোনটি? পানি সেচ জমি লবণাক্ততা নিয়ন্ত্রণ করে। একাত্তর, বাংলাদেশ পাট গবেষণা ইনস্টিটিউট কোথায় অবস্থিত? বাংলাদেশ পাট গবেষণা ইনস্টিটিউট ঢাকায় অবস্থিত। এটি উনিশশো চুয়াত্তর সালে গঠিত হয়। বাহাত্তর, বাংলাদেশ কবে বাংলাদেশ কবে আন্তর্জাতিক শ্রম সংস্থা আইএলও এর সদস্যপদ লাভ করে? বাংলাদেশ উনিশশো বাহাত্তর সালের বাইশ জুন আন্তর্জাতিক শ্রম সংস্থা আইএলও এর সদস্যপদ লাভ করে। তিয়াত্তর, ভারত ও চীনের সীমান্ত রেখার নাম কি? ভারত ও চীনের সীমান্ত রেখার নাম ম্যাকমোহন লাইন। চুয়াত্তর, পৃথিবীতে দ্বিতীয় বৃহত্তম মহাসাগর। পৃথিবীতে দ্বিতীয় বৃহত্তম মহাসাগর হল আটলান্টিক মহাসাগর। পঁচাত্তর, বাংলাদেশের বর্তমান বাজেট কততম? বাংলাদেশের বর্তমান বাজেট হল বাউন্নতম। অর্থমন্ত্রী আ হ ম মুস্তফা কামাল এ বাজেট পেশ করেন। বাংলাদেশের প্রথম বাজেট পেশ করেন তাজউদ্দিন আহমেদ। ছিয়াত্তর, বিশ্ব সাক্ষরতা দিবস ওয়ার্ল্ড লিটারেসি ডে পালিত হয় আট সেপ্টেম্বর বিশ্ব সাক্ষরতা দিবস পালন করা হয়। সাতাত্তর, কোন যন্ত্রের সাহায্যে যান্ত্রিক শক্তিকে বিদ্যুৎ শক্তিতে রূপান্তরিত করা হয়? ডায়নামোর সাহায্যে যান্ত্রিক শক্তিকে বিদ্যুৎ শক্তিতে রূপান্তর করা হয়। আটাত্তর, রবি শস্য বলতে কি বোঝায়? শীতকালীন শস্যকে রবি শস্য বলা হয়। উনআশি, নিচের কোনটি output device? Microphone output device নয়, আউটপুট ডিভাইস নয়, সেটা হলো মাইক্রোফোন। এটি একটি ইনপুট ডিভাইস। অন্যদিকে monitor, printer, speaker output device. আশি নম্বর, প্রথম ওয়েব ব্রাউজার কোনটি? World wide web, W W কে প্রথম ওয়েব ব্রাউজার বলা হয়। টিম বার্নার্স লিকে ডাব্লিউ ডাব্লিউ এর জনক বলা হয়, টিম বার্নার্স লি।